আজ বৃহস্পতিবার 16ই আশ্বিন 2024 সালের 3রা অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ শারদীয়ার আগ্রিম শুভেচ্ছা বার্তা রইল। শুরু হয়ে গেল দেবীপক্ষ। আজ বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামাঃ, এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, এই 9ই অক্টোবর কিন্তু বৃহস্পতি বক্রী হতে চলেছে, যার প্রভাব কিন্তু প্রতিটি রাশির উপরেই পড়বে। আর তাই আজ যেহেতু বৃহস্পতিবার, অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, নিরামিষ খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের আপনারা কোনো অবজেক্ট গরিবদেরকে ডোনেট করতে পারেন এবং যারা দীক্ষা গ্রহণ করেননি তারা চেষ্টা করুন 9ই অক্টোবরের আগেই দীক্ষা গ্রহণ করবার। এর ফলস্বরূপ আপনাদের জীবন নিজেদেরকে মহিমান্বিত হতে অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে আজ হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও যেন করবেন না। মনই হলো জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক সবই তো মনের মাধ্যমে আসে। তাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ সঠিক মানুষের কাছে আপনার দক্ষতা এবং প্রতিভার প্রদর্শন যদি করতে পারেন, খুব শীঘ্রই নতুন এবং কোনো ভালো ভাবমূর্তি আপনার জন্য আপনি তৈরি করতে চলেছেন। অতিরিক্ত শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।